উচ্চমাধ্যমিক থার্ড semester দু হাজার ছাব্বিশের রেজাল্ট কবে হবে জানিয়ে দিল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। আমাদের আজকের আলোচনার বিষয় হবে HS 3rd sem দু হাজার ছাব্বিশ রেজাল্ট কবে দেবে। তারপরে আমরা আলোচনা করব রেজাল্ট কিভাবে দেখবে তোমরা, আলোচনা করব কি কি তথ্য থাকবে রেজাল্টের মধ্যে, আলোচনা করব কোনো বিষয়ে তিরিশ পার্সেন্ট এর কম পেলে কি করবে। এই পয়েন্টগুলি নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয়। তবে তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি দেখো। তো চলো আমরা প্রথমেই আনন্দবাজার যে পোর্টাল সেখান থেকে খবরটা প্রকাশ হয়েছে সেটা একটু দেখে নিই। উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফল ঘোষণা একত্রিশ অক্টোবরই, দিনক্ষণ জানালো সংসদ। পরীক্ষা শেষের উনচল্লিশ দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফল প্রকাশ করতে চলেছে শিক্ষা সংসদ। শুক্রবার বিকেলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়, ফল প্রকাশের সম্ভাব্য দিন স্থির করা হয়েছে একত্রিশ অক্টোবর। পরীক্ষা শেষের উনচল্লিশ দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফল প্রকাশ করতে চলেছে শিক্ষা সংসদ। শুক্রবার বিকেলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়, ফল প্রকাশের সম্ভাব্য দিন স্থির করা হয়েছে একত্রিশ অক্টোবর। সংসদের নিজস্ব ওয়েবসাইটে ওই দিন দুপুর একটায় ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। পরীক্ষার্থীরা নিজেরাই দেখে নিতে পারবে ফল, তবে সভাপতি কোনো আনুষ্ঠানিক ঘোষণা সেদিন করবেন না। এবছরই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে ছয় লক্ষ ষাট হাজার চারশো তেতাল্লিশ জন পরীক্ষার্থী। আগামী ফেব্রুয়ারিতে দ্বিতীয় তথা চূড়ান্ত পর্বের পরীক্ষা দিতে হবে। তাহলে তোমরা জেনে নিলে রেজাল্ট কিন্তু তোমরা একত্রিশ অক্টোবরে পেয়ে যাচ্ছ, অর্থাৎ উনচল্লিশ দিনের মাথায় একত্রিশ অক্টোবর। এরপর তোমরা রেজাল্ট দেখবে কিভাবে? দেখবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ওয়েবসাইট আছে, দেখো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বা ডেসক্রিপশনেও আমি দিয়ে দেব। তোমরা এই ওয়েবসাইটে ঢুকে একত্রিশে অক্টোবর ঠিক বেলা একটার সময় ঠিক বেলা একটার সময় তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তবে তোমাদের রেজাল্ট আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে প্রকাশ করা হবে না।
রেজাল্ট একটার সময় আপলোড দিয়ে দেওয়া হবে, তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে, তোমার নিজের রেজাল্ট নিজেই দেখতে পারবে। তবে এই ক্ষেত্রে তোমাদের রোল নম্বর এবং তোমাদের ডেট অফ বার্থ লাগবে, তোমরা সেটা কাছে রাখবে একত্রিশ অক্টোবর বেলা একটার সময়। তাহলে তোমরা রেজাল্ট নিজস্ব রেজাল্ট নিজে নিজেই দেখতে পারবে, দেখে নেবে। এবার কি কি তথ্য থাকবে তাতে? তাতে তথ্য থাকবে তোমাদের যে পরীক্ষা সাবজেক্ট, সাবজেক্টের নাম থাকবে, সেই সাবজেক্টে ফুল মার্ক কত ছিল, তুমি কত পেয়েছো এবং কত পার্সেন্ট পেয়েছো, এই প্রত্যেকটা সাবজেক্টের উপরেই এই তথ্যগুলি তোমরা পাবে। তবে এর জন্য, এই পরীক্ষার জন্য কোনো হার্ড কপি তোমরা পাবে না, স্কুল থেকেও তোমাদের কোনো হার্ড কপি দেওয়া হবে না, শুধুমাত্র তোমরা রেজাল্ট দেখতে পারবে। প্রয়োজন হলে তোমরা ওয়েবসাইট থেকে এটা প্রিন্ট আউট করে রেখে দিতে পারবে। তো তোমরা অবশ্যই প্রিন্ট আউট করে নেবে। এরপর আমরা জানব কোনো বিষয়ে থার্টি পার্সেন্টের কম পেলে কি করতে হবে। তোমার যদি দেখো যে কোনো সাবজেক্টে থার্টি পার্সেন্টের কম পেয়েছো, তাহলে তোমাকে স্কুল কর্তৃপক্ষকে জানাতে হবে এবং তার জন্য তোমাকে আবারও ফর্ম ফিল আপ করতে হবে। ফোর্থ সেমিস্টারে তোমাদের যে পরীক্ষা তোমরা দেবে, সেই পরীক্ষার যে ফর্ম ফিল আপ হবে তার সঙ্গেই তোমাকে থার্ড সেমিস্টারের জন্যও তোমাকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ ফোর্থ সেমিস্টারের যে রুটিন, সেই রুটিন মাফিক সেই দিনই তোমাকে সেই সাবজেক্টের সাপ্লিমেন্টারি দিতে হবে। তো আমি ধরে নিলাম যে তোমার ইতিহাসে সাপ্লিমেন্টারি হয়েছে। যদি ইতিহাস মানে ধরে নাও তোমরা কোনো সাবজেক্টে নিজের নিজের কোনো বিষয়ে যদি সাপ্লিমেন্টারি হয়ে যায়, অর্থাৎ থার্টি পার্সেন্টের কম নম্বর পাও, তাহলে তোমরা ওই সাবজেক্টে, মানে যে সাবজেক্টে থার্টি পার্সেন্টের কম পাবে সেই সাবজেক্টে অন্য সাবজেক্ট পাশ হয়ে যাবে। এখানে যে টোটাল মার্কে তুমি কম পেয়েছো তার জন্য তোমার সব পরীক্ষা দিতে হবে এইরকম কোনো ব্যাপার নেই। শুধুমাত্র যে সাবজেক্টে তুমি থার্টি পার্সেন্টের কম পাবে সেই সাবজেক্টের উপরে তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে এবং তার ফর্ম ফিল আপ তোমাকে করতে হবে ফোর্থ সেমিস্টারের সঙ্গেই। ফোর্থ সেমিস্টারে তোমার সব পরীক্ষা দিতে হবে এবং সেই সঙ্গে ওই দিনই যে সাবজেক্টে আমি বললাম যদি ধরো ইতিহাসে তোমার সাপ্লিমেন্টারি হয়ে যায়, অর্থাৎ থার্টি পার্সেন্টের কম পাও, তাহলে তোমাদের রুটিন অনুযায়ী ফোর্থ সেমিস্টারের রুটিন আমি ইতিমধ্যেই দিয়েছি তোমাদের, এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা কোন বিষয় কবে দিতে হবে তারও রুটিন আমি তোমাদের দিয়েছি। তো তোমাদের ফোর্থ সেমিস্টারের যে দিন যে বিষয়ের পরীক্ষা, সাপ্লিমেন্টারি পরীক্ষাও সেই দিন সেই বিষয়েরই। যেমন ইতিহাসের পরীক্ষা যে দিন রয়েছে ফোর্থ সেমিস্টারের ফাইনাল পরীক্ষা হবে, সেই দিন বেলা দুটো থেকে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা শেষ হবে বেলা একটাই।
এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শেষ হবে একটাই, আর তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা শুরু হবে দুটোই, মানে মাঝে এক ঘন্টা তোমরা রেস্ট পাবে, তারপরে তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমাদের দিতে হবে। তো এই হলো আজকের আমাদের আলোচনার বিষয়। তো তোমরা আমাদের ক্লাস ভিডিওগুলি দেখবে, দর্শনের ধারাবাহিকভাবে ক্লাস আমরা দিচ্ছি, ইতিহাসেরও আমাদের স্যার এসেছেন এবং তাড়াতাড়ি তোমাদের ক্লাসগুলি আপলোড হবে সম্পূর্ণ ফ্রিতে, আমাদের এখানে কোনো পেড ক্লাস নেই। তো তবুও বলে রাখি, তোমাদের মধ্যে যদি কেউ আর্থিকভাবে দুর্বল থাকে, যদি এমন হয় যে কারো বাবা নেই বা মা নেই বা আর্থিক অবস্থা খুবই খারাপ, বাবা রোজগার করতে পারে না, এমন যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো, আমরা প্রতি সোমবার সাড়ে আটটায় সাক্ষাতে ক্লাস নিই, সেখানে সম্পূর্ণ ফ্রিতে তাদেরকে ক্লাস দেওয়া হয়। তবে এখানে একটা শর্ত থাকে যে তোমাদের এমন অবস্থা যদি কারোর হয় আর্থিকভাবে দুর্বল, তাহলে আমাকে একটা প্রমাণ দিতে হয় যে সত্যিই তোমার আর্থিক অবস্থা খারাপ কিনা। তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের প্রতিবেশীও যদি কেউ থেকে থাকে যে আর্থিকভাবে দুর্বল, অবশ্যই এই খবরটা জানাতে পারো। দেখো ডেসক্রিপশানে আমি আমার জিমেলের লিঙ্ক দিয়েছি একটা, সেই জিমেলে আমার সঙ্গে যোগাযোগ করবে। আর শর্ত হলো এটাই যে কোনো একজন অভিভাবক, বাবা যদি না থাকে তাহলে মা আছে, মা যদি না থাকে তাহলে বাবা আছে, বা বাবা মা যদি কেউ না থাকে, দাদুর বাড়িতে থাকে বা অন্য কোথাও থাকে, প্রতিবেশীরা তাকে গাইড করে। কোনো একজন প্রতিবেশী হোক, বাবা হোক, মা হোক, বা যে কোনো একজন অভিভাবক আমাকে যদি একটা ছোট্ট ভিডিও করে বলে দেয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমি তাকে সম্পূর্ণ ফ্রিতে টিউশন দেব, নোটস দেব, সাজেশন দেব এবং মানে আমি যতটা পারবো আমার সাধ্য মতো আমি তাকে গাইড করব। তো এমন যদি কেউ থাকে অবশ্যই একটু জানাবে, যদি তোমরা হও তোমাদের মধ্যে কেউ থেকে থাকে তবুও জানাবে, আর অকারণে যদি এমন অবস্থা না হয় তাহলে জানাবে না। আর সেই সঙ্গে আমরা যারা টাকা পয়সা আছে বা অর্থের কোনো অভাব নেই, তারাও যদি মনে করে যে আমাদের এই ক্লাসে জয়েন করবে, প্রতি সোমবার সাক্ষাতে আমরা ক্লাস নিই, ডাউট ক্লিয়ার করি। আমরা তো সম্পূর্ণ ক্লাসগুলি ফ্রিতে দিই, কিন্তু তবুও ডাউট ক্লিয়ারের একটা ব্যাপার থাকে। তো ডাউট ক্লিয়ারের জন্য যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় বা প্রতি সোমবার সাড়ে আটটায় সরাসরি ক্লাসে অংশগ্রহণ করতে চায়, তাহলে আমাদের চ্যানেলে দেখবে জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে একশো উনিশ টাকা দিয়ে মেম্বারশিপ নিতে হবে। তাহলে যারা আর্থিকভাবে সচ্ছল তাদেরও আমরা সোমবারে সাড়ে আটটায় ক্লাসে নিই।
আমরা দুটো শ্রেণীর ছাত্রছাত্রীদের এই ক্লাসে জয়েন করে থাকি, এক আর্থিকভাবে খুবই দুর্বল, আর যারা আর্থিক সচ্ছলতা আছে তাদেরও। তো যাই হোক, ভিডিওটি বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। আর আমাদের ক্লাস ভিডিওগুলি নিয়মিত আসছে, ইতিমধ্যে আমরা অনেকগুলি অধ্যায় শেষ করে ফেলেছি। তো আসছি পরবর্তী ক্লাস ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।